হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সামনে নতুন একটি বশীকরণ মন্ত্র নিয়ে এসেছি। এই মন্ত্রটির বিশেষ কাজ হলো যে আপনার পুরনো বা ধরেন যে কোনো প্রেমিকা ছিল বা আপনার মনের মানুষ ছিল, তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হয়ে গেছে যে কোনো একটা কারণে। তো আপনি দু তিন বছর হয়ে গেছে সম্পর্ক নষ্ট হওয়ার পর, কিন্তু আপনি আপনার মনের মানুষকে বলতে পারছেন না, আবার আপনার জীবনে নিয়ে আসতে চাচ্ছেন। তো এই মন্ত্রটি দিয়ে আপনার শখের মানুষকে আপনি নিজের করে নিতে পারবেন যে কোনো সময়, যে কোনো মুহূর্তে। আর ভিউয়ার্স, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন। আপনারা অনেকেই বলেন যে গুরুজি কাজের ফলাফল পাচ্ছি না, আপনার নিয়ম মতোই কাজ করতেছি। আমি অনেকগুলো নোটিশ করে দেখছি যে আপনারা পুরো ভিডিও কখনোই দেখেন না, দুই মিনিট তিন মিনিট এইভাবে দেখেন। তো এই একটা কারণে আপনারা ধরেন যে ভিডিওটা টেনে টেনে দেখেন বা স্কিপ করে দেখেন, তার কারণে আপনারা কয়েকটা নিয়ম বা একটা নিয়ম মিস করেন। এখানে তো সামান্য পরিমাণ, সামান্য চুল পরিমাণ ভুল হলেই কাজের ফলাফল পাওয়া যায় না, আর আপনি তো একটা নিয়ম বাদ দিয়ে দিচ্ছেন, তাহলে কাজের ফলাফল পাবেন কিভাবে, এটা আশা করেন কিভাবে? আর আপনার যদি মনে বিশ্বাস না থাকে যে এই কাজটা করতেছি যে আমার কাজটা হবে কি না, এরকম যদি মনের মধ্যে কোনো রকম প্রশ্ন ওঠে বা সংকোচ বোধ করেন, তাহলে কাজের ফলাফল পাবেন না। আপনাকে মনে প্রাণে বিশ্বাস রাখতে হবে যে একশো পার্সেন্ট গ্যারান্টি আমি সঠিক নিয়মে করতেছি এবং আমার নিয়মটার মধ্যে কোনো রকম ভুল ত্রুটি কিছুই নাই, তাহলে ইনশাল্লাহ কাজের ফলাফল পাবেন। ভিউয়ার্স, এই কাজটি করা খুবই সহজ, আপনাদের বেশি কিছু করতে হবে না। এখানে মন্ত্র দেখতেই পাচ্ছেন, তো মন্ত্র এখানে দেখতে পাচ্ছেন ব্র্যাকেট দেওয়া আছে। তো এখানে আপনারা সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটির নাম ব্যবহার করবেন। যদি সে আপনার প্রেমিকা হয়ে থাকে, তার বিয়ে হয়নি, তাহলে তার নাম এবং তার মাতা অথবা পিতার নাম লাগবে। এবং যদি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তিটি বা আপনার প্রেমিকা বিয়ে হয়ে গেছে বা আপনার সাথে হয়েছিল, কোনোভাবে সম্পর্ক নষ্ট হয়ে গেছে বা আরেকজনের কাছে বা আরেকজনের অন্য কোথাও বিয়ে হয়ে গেছে, কিন্তু আপনি তাকে নিজের করে পেতে চান, তাহলে এখানে তার নাম ব্যবহার করবেন এবং তার স্বামীর নামটা ব্যবহার করবেন। মন্ত্রটা যদি আপনারা ছড়ার মতো করে পড়েন তাহলে কোনো কাজ হবে না। মন্ত্রটি দ্রুত পড়ার চেষ্টা করতে হবে। এই মন্ত্রটি বেশি কিছু করতে হবে না, আপনাদের এক হাজার আটবার পাঠ করে শুদ্ধ করে নিতে হবে। আমি যে নিয়মটা বললাম সেই নিয়মে শুদ্ধ করার পরে সেই ব্যক্তির সামনে যাবেন, যে মন্ত্রটি মনে মনে সাতবার পাঠ করবেন, মনে মনে সাতবার পাঠ করবেন। এবং যখন আপনি মন্ত্রটি পাঠ করবেন, সেই যেই ব্যক্তিকে আপনার নিজের করতে যাচ্ছেন, তো সেই ব্যক্তির এরিয়ার মধ্যে থাকতে হবে, মানে তার থেকে আপনার দূরত্ব চল্লিশ ধাপ বা চল্লিশ কদম এর মধ্যে থাকতে হবে। এর বাইরে থেকে যদি করেন তাহলে কিছুই বুঝতে পারবেন না এবং ফলাফলটিও পাবেন না।
তো এই চল্লিশ কদম বা চল্লিশ ধাপের ভিতরে থেকে মন্ত্রটি সাতবার মনে মনে পাঠ করবেন এবং শেষের দিকে যেই কাজটি করবেন, হাতে এক মুঠো ধুলি অথবা বালি নিয়ে সাতবার পাঠ করার পরে বাতাসে উড়িয়ে দিবেন তার দিকে, আপনি যাকে বশ করতে যাচ্ছেন। তো তার দিকে বস ধুলি অথবা বালিটি উড়িয়ে দেওয়ার পরে আপনি এক ঘন্টার মধ্যে আপনার কাজের ফলাফলটি পাবেন। আপনি নিজেই সেখানে দাঁড়িয়ে থেকে দেখতে পারবেন সে আপনার জন্য কেমন করতেছে। তো ভিউয়ার্স, আপনারা এইসব মন্ত্র খারাপ কাজে ব্যবহার করবেন না, ভালো কাজে ব্যবহার করবেন। যদি খারাপ কাজ করেন তো অবশ্যই খারাপ কাজের ফলাফল খারাপই হয়ে থাকে, সেটার মূল্য আজকে হোক বা মৃত্যুর পরে হোক বা কিছুদিন পরে হোক বা কিছু মিনিট পর হোক আপনাকে দিতেই হবে। কিছু পেতে হলে কিছু খোয়াতে হয়, হারাতে হয়, সেটা আপনারা ভালো করেই জানেন। তো যাই করেন, যেভাবেই করেন, ভেবে চিন্তে অবশ্যই কাজ করবেন। ভিউয়ার্স, স্ক্রিনে আমার ইমো নাম্বার দেওয়া আছে, আপনাদের যে কোনো রকমের সমস্যা হলে আমার সাথে ইমোতে অথবা আমার নাম্বারে ডাইরেক্ট কল দিয়ে যোগাযোগ করতে পারেন এবং সমস্যাটা আমাকে জানিয়ে আমার থেকে সাহায্য নিতে পারেন যে কোথায় সমস্যা হচ্ছে, কিভাবে করতে হবে, যদি কোনো নিয়ম বুঝতে অসুবিধা হয় আর কোনো রকম সমস্যা হলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং কাজের ফলাফলটি যদি আপনি সঠিক নিয়মে করার পরে পান, আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। এবং ভিডিও যদি ভালো লাগে তাহলে একটি কমেন্ট বা একটি লাইক দিবেন। আর আপনারা যদি আমার থেকে কাজ করে নিতে চান তাহলে ইমো নম্বরে যোগাযোগ করে আমার সাথে থেকে কাজ করে নিতে পারবেন। আমি অনেক ধরনের কাজ করে থাকি, জাদু টোনা, মরণ বান মারা, বশীকরণ এবং জিন চালান। তো আশা করি আপনারা সব কিছু বুঝতে পারছেন কিভাবে কাজটি করবেন। এবং কাজটি করার আগে অবশ্যই আপনাকে পাক পবিত্র থাকতে হবে। তো আজকের মতো এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।